গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এই যে পায়েল কাজকর্ম, ও ভালো আছে।
আমিও ভালো আছি।
আর ও বিছানাপত্র তুলে ওই ঘরে, ওই ঘরেরও আজকে তুলেছে, তুলে তুলে আমাকে আর ডাকেনি। আজকে আমি বেহুশ ছিলাম জানো, হঠাৎই শরীরটা খারাপ হলো। এক জায়গায় যাওয়ার কথা ছিল, বলতে আমার এক দেওরের বাড়িতে আর কি যাওয়ার কথা ছিল। আমার জন্যই আমার আরেক যা রয়েছে এখানে, মানে যেই দেওরের বাড়িতে যাব আর কি, সেই দেওরেরই নিজের দাদা হয়ে বলেছিলাম, দাদা অসুস্থ ছিলেন, ওই দাদার বউ আর কি, ওই যা আর আমার একসাথেই যাওয়ার কথা ছিল আর কি। তো প্ল্যান করেও প্ল্যান ক্যান্সেল করতে হলো, কারণ কালকে রাত্রিরেও কথা হয়েছে আমার সাথে যে, কারণ ওই যাকে একা পাঠাবে না ভাসুর, কারণ জায়েরও শরীর ঠিক নেই আর কি। তো কারণ ওর আবার সুগার আছে, সুগার টুগার ফল্ট হয়ে যায় মাঝে মাঝেই। তো সেই জন্য কিন্তু জায়েরই দেওরের বাড়িতে একটা অনুষ্ঠান উপলক্ষেই যাওয়ার কথা ছিল। তা ভাসুর তো যেতে পারবে না, যেহেতু উনি অসুস্থ আছেন। তো সেই হিসাবেই আমাকে আর কি জোর করেছিল যে আমি আমাকে যেতে আর কি, আমার সাথেই যাবে, খুব আশা করেছিল। সে আশা আর পূরণ করতে পারলাম না আমি। কি করব বলো, কারণ হঠাৎ করেই কালকে বাবার ওখান থেকে এলাম, এসে রাত্রিরে যাই হোক একটু আবার রাতের ডিনারটা সারলাম করে টোরে, তারপর শোয়ার পর থেকে আগে থেকেই শরীরটা আর কি খারাপ ছিল। আসলে এত পরিশ্রম হচ্ছে তো একটু হয়তো হয়েছে, তো তার মধ্যে যে ওয়েদারের জন্য আমার আরও একটু বেশি হয়তো হচ্ছে। তো হঠাৎ করে রাত্রিরে না খুব জ্বর উঠলো জানো, আর এত জ্বর আমি আর সকালবেলা উঠে মানে ওঠার মতো পরিস্থিতি নেই। আমি আমার যাকে শুয়েই ফোন করে বলছি আমি আর যেতে পারবো না গো। তখন বলছে তাহলে তোমার জন্য আমার যাওয়া হবে না। এখন কী করবো বলো, তারপরে আর উঠতেই পারলাম না। আজকে জয়ন্তকে কোনো ব্রেকফাস্ট কিচ্ছু দিতে পারিনি, ও নিজেই চা করেছে, ও নিজে অবশ্য চা করে করে অনেক সময় আমার জন্য রেখে দেয়, আবার কোনো সময় উঠে আমিই চা করি, আমারটা আমি করি, কারণ ও লাল লাল চা খায় কিন্তু চিনি ছাড়া চা খায়, তো ওই জন্য ওরটা হয়তো ও অনেক সময় করেও নেয়, কোনো সময় আমি করি। যদি উঠতে পারি আমি আগে আমি করি, আর না উঠতে পারলে ও করে নেয়। ও সকাল সকাল উঠলে ঘুম থেকে উঠেই ওর চা চাই, কী বলবো, যাই হোক। তো সেই জন্য আজকে আর যেতে পারলাম না। এই কিছুক্ষণ আগে দুই যাই ফোন করেছিল, তো সে অনেকটা দূর গো, জগদ্দল, এখানে তো নয়, অনেকটা দূর ছিল, তো সম্ভব হলো না। তো যাকে বললাম যে কি করবো বলো, পারলাম না যেতে। আমি উঠলামও মানে অনেকটা দেরি করে, ঘুম ভেঙেছে, আবারও মানে শুয়ে ঘুমিয়ে পড়েছি, আমার কোনো হুঁশ নেই। উঠেছি ঘুম থেকে এগারোটার সময়, বলো এগারোটার সময় কখন আমি রান্নাবান্না করব। তো যাই হোক, আজকে সব কিছুই দেরি। মেয়েও সেই আজকে ও একা দোকানে গেছে, গিয়ে এই আমার যদিও সামনের দোকান, পাউরুটি এনেছে। তো পাউরুটি এনে রয়েই গেছে পাউরুটি, জানো তো। যাই হোক, এখন আর সকালে জয়ন্ত একটু বাজার করেছে, বাজার বলতে শুধু মাছ এনেছে, মাছ এনে দিয়ে চলে গেছে। সেই মাছ এখন আমি ধুলাম। এইখানে এই যে কাটাপোনাই এনেছে, আজকে আর কোনো ঝামেলার মাছ কিছু আনেনি। এই কাটাপোনা এখন নুন হলুদ মাখালাম। আর এখানে কাটাপোনার ঝোলে আমাদের তো একটু আলু লাগেই, এই অল্পই দুটো আলু দিলাম আর কি ঝোলের জন্য। আর একটু কাটাপোনার ঝোলে একটু পেঁয়াজ দিয়ে করবো, একটু পেঁয়াজ কেটেছি। আর এখানে এই যে ডাল সেদ্ধ করে রাখলাম, এখন সম্বার দেব। ভাত হয়ে গেছে। তো এখন এই যে পায়েলকে একটুখানি, এখন পায়েল আমার জন্যই, ও শুধু বিস্কুট খেয়েছে আর ওষুধ খেয়ে ও আর কিছু খায়নি। আমাকে ডাকে না জানো, যে আমি খাইনি, পাউরুটিটা কাটতে হবে তারপরে তো খাবে বলো। এই আয় খেতে আয়, এই যে পাউরুটি এনেছে জানো, এই পাউরুটি, আয় চলে আয়, এখনই দিয়ে দেবো। তো এখন পাউরুটিটা একটু সেঁকে নিই, ওকে একটু সেঁকে দিই, আর তারপর রান্নাবান্নায় চলে যাব। আসলে ঠান্ডা লেগে গেছে আমার কীভাবে, এইরকমই তো হয় আমার জানো। তো চলো এখন পাউরুটিটা আগে সেঁকে নিই। তো যাওয়া হয়নি, একদিকে ভালো হয়েছে জানো, কারণ ওই জগদ্দলের যা ফোন করেছিল, আসলে সবাই আশা করে আমি একটু যাব, আমি একটু আনন্দ করতে ভালোবাসি, আর আমার জন্যই আর কি সবাই বসে থাকে আর কি, বুঝতে পেরেছো। সবার সাথে এই সুযোগে একটু দেখা সাক্ষাৎ হতো, কিন্তু কি আর করা যাবে, ওখানে নাকি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো গেলে পরে খুব মুশকিলেই পড়তাম, আরও বৃষ্টি ভিজে আরও শরীর খারাপ হতো, তাই নয়? তো চলো, আমারও পায়েলের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আমিও এর মধ্যে খেয়ে নেবো। আমিও আরেকটাও পাউরুটি এনেছি, দুটো পাউরুটি আমরা একসাথে বসে আর কি একটু এখন ব্রেকফাস্ট করে নেবো। বেলায় আর কতটুকু করবো, এরপরেই তো আবার দুপুরের খাওয়া দাওয়া।
তো দিয়ে রাখলাম, ও আসছে।
তো বাবা আজকে কাটাপোনা মাছ এনেছে বাজার থেকে। তো এখন পেঁয়াজ দিয়ে মাছের ঝোল রান্না করছে মা। তো একটু আলুও দিয়েছে, আমরা একটু আলু খেতে পছন্দ করি মাছের মধ্যে। তো পাতলা মাছের ঝোল রান্না করছে। তো প্রায় হয়ে এসছে, ফুটছে এখন। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নিল মা। তো কমপ্লিট মাছের ঝোল।
আজকে দুপুরের লাঞ্চে আছে ভাত আর এই মুসুরির ডাল করেছি এমনি আর কি, কালো জিরা ফোড়ন দিয়ে, আর সাথে একটু গন্ধরাজ লেবু কাটলাম, আর এখানে পটল একটু ভাজলাম, আর এই যে মাছের ঝোল, একদম প্লেন পাতলা ঝোল করেছি কাটা পোনার, এই লাঞ্চে আর কি।
তো মা এখন লক্ষ্মী পুজো করছে, বই পড়া হয়ে গেছে মার। আশীর্বাদী ফুল পড়লো মা।
তাই নাকি?
হ্যাঁ
ভগবান তাহলে আমার উপর সুপ্রসন্ন হলো।
হ্যাঁ। এক প্ল্যান করেছিলাম আর আর এক হলো। তো আজকে যদি আমরা জগদ্দল যেতাম তাহলে কাকুর বাড়িতে কত আনন্দ হতো, কত লোকের সাথে দেখা হতো, রিলেটিভদের সাথে। তো অকেশন ছাড়া তো রিলেটিভদের সাথে দেখা হওয়ার স্কোপটা, কে আর কার বাড়িতে যায়, অকেশন ছাড়াই তো কারোর বাড়িতে যাওয়া হয় না। কোনো অকেশন হলে সবার সাথে দেখা, তখন দেখা হয় আর কি। তো যাওয়া হলো না, মা শরীরটা খারাপ হয়ে গেল। তো আমাদের জন্য আমার জেঠিমাদেরও যাওয়া হলো না। তো গেলে হয়তো সবার সাথে খুব আনন্দ হতো। তো মনটা খারাপ লাগছে যে যেতে পারলাম না অনুষ্ঠান বাড়িতে এবং সবার সাথে দেখা হলো না, সেটার জন্য একটু মনটা খারাপ লাগছে।
তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আর একটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর যদি নতুন আমাদের জীবনে এসেছো তাহলে অনুরোধ জানাচ্ছি সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। যদি ভিডিওটা ভালো লাগলো তাহলে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমরা প্রত্যেক দিন পাবলিশ করি ভিডিওস। আমাদের আমরা সারাদিনে যা করি সেটাই পাবলিশ করি আমরা। তো আজকের মতো বাই বাই।